নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের একটু দারুণ টেস্টি রেসিপি। খুব অল্প সময়ে কিন্তু এই রেসিপি তৈরি হয়ে যায় বন্ধুরা,
খেতে কিন্তু অসাধারণ লাগে।
আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য নিয়েছি দুটো বেগুন, আরও আমি দুটো বেগুন ব্যবহার করব। বেগুনগুলোকে আমি দেখুন কিভাবে কেটে নিচ্ছি, পাতলা পাতলা লম্বা করে কেটে নিচ্ছি। এইভাবে বেগুনগুলোকে কেটে নিতে হবে। সব কটা বেগুন কিন্তু আমি কেটে নিয়েছি। এই বেগুনগুলোকে আবারও আমি কেটে নিচ্ছি একদম ছোট ছোট করে, যতটা ছোট করা যায় এইভাবে কেটে নিতে হবে। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। এই রেসিপি একবার বানালে কিন্তু বারবার বানাতে হবে। দেখুন সমস্ত বেগুনগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এর মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আমি যোগ করে দিচ্ছি। ভালো করে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যাতে বেগুনের মধ্যে চতুর্দিকে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো যেন ছড়িয়ে যায়। এইভাবে সমস্ত দিকটা ভালো করে ছড়িয়ে দেব। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবারে লবণটা দিয়ে আমি দিয়ে দিলাম চিনি এক চামচ। চিনিটা অবশ্যই দেবেন, চিনিটা দিলে কিন্তু এর টেস্ট কিন্তু দারুণ হবে। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরে গুঁড়ো। দিয়ে একটা কাঁচা লঙ্কা আমি ছোট ছোট করে কেটে কেটে এর মধ্যে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। আমি কিন্তু পুরো লঙ্কাটা দেবো না, লঙ্কাটা খুবই ঝাল, খানিকটা এইভাবে কেটে দেবো। লঙ্কাটা আমি দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ পেঁয়াজ কোচানো, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কোচানোটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম আড়াই চামচ কর্নফ্লাওয়ার। রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ হয় বন্ধুরা, খুবই অল্প সময়ে এত সুন্দর টেস্টি একটা বেগুনের রেসিপি তৈরি হয়, আপনারা না তৈরি করলে বুঝতে পারবেন না। কর্নফ্লাওয়ারটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বেসন দুই চামচ, দুই টেবিল চামচ বেসন দিয়ে আবার আমি ভালো করে মাখিয়ে নেব। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন। আপনারা লাইক করলে আমার ভিডিও বানানোর উৎসাহ কিন্তু আরও বাড়ে। বেসনটা আমি মাখিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে খেতে কিন্তু দারুণ হবে, মুচমুচে হবে, এই রেসিপি খেতে অসাধারণ লাগবে। দেখুন সমস্ত কিছু আমি মাখিয়ে নিয়েছি। এবারে আমার লবণটা আরেকটু প্রয়োজন, তাই আরেকটু লবণ দিয়ে আবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু আমি বেসন আর চালের গুঁড়ো দিয়েছি, আরও আমি অল্প পরিমাণে লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলটাকে এবার ছড়িয়ে দিচ্ছি। এবারে যে বেগুনের টুকরোগুলো আমি মাখিয়ে রেখেছিলাম এবারে দেখুন পকোড়ার শেপ দিয়ে দিচ্ছি আমি, দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো আস্তে আস্তে। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, অবশ্যই একবার বানাবেন। আর শুধু মুখে গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে, দারুণ হয় খেতে। সমস্ত বেগুনগুলোকে আমি এইভাবে বড়ার শেপে দিয়ে দেবো, দিয়ে লো ফ্লেমে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। এইভাবে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। পকোড়ার শেপ আমি দিয়ে দিয়েছি। এইভাবে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে, যাতে কাঁচা না থাকে। লো ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেম দিলে কিন্তু বেগুনগুলো ওপর থেকে পুড়ে যাবে আর ভালো করে মুচমুচে হবে না। সুন্দর করে মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। প্রথম ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে একবার বানিয়ে খেলে বন্ধুরা মন পোষাবে না, বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছা হবে। খেতে কিন্তু দারুণ লাগে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে, দারুণ হয় খেতে। রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর সময় কিন্তু খুব বেশি লাগে না, অল্প সময়ে দারুণ সুন্দর একটা টেস্টি রেসিপি তৈরি হয়ে যায়। আবারও আমি দিয়ে দিলাম বাকি যেটুকু ছিল বেগুনগুলোকে পকোড়া শেপে দিয়ে আবারও আমি একইভাবে লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। দেখুন এইভাবে ভালো করে ভেজে নেব। কত সুন্দর পকোড়াগুলো রেডি হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। অবশ্যই একবার বাড়িতে বানাবেন আর এইভাবে বানিয়ে দেখবেন। গরম ভাতে কিংবা ডালের সাথে কিংবা শুধু মুখে খেতেও কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এইভাবে বানিয়ে খাবেন।